খবর, বাড়িতে নিয়ে আসুন আধুনিক ধান কাটা মেশিন কিষান।
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে আপনাদের ধান কাটার মরশুম। আর এই ধান কাটার মরশুমে আপনারা অনেকেই ধান কাটা নিয়ে চিন্তিত থাকেন। সে কারণে আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি ধান কাটা গাড়ি। এই ধান কাটা গাড়ি দিয়ে আপনারা নিজেদের জমির ধান নিজেরাই কাটতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে আপনারা একটা ভালো ব্যবসাও করতে পারেন। বর্তমানে যে শ্রমিক বাজার রয়েছে, অর্থাৎ যে শ্রমিকরা রয়েছে, তারা প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা করে দিন হাজিরা নেয়। এবার আপনি যদি তিনজন শ্রমিককেও আপনার জমিতে কাজে লাগান, তাহলে আপনার দৈনিক দিতে হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা। কিন্তু আমরা যে গাড়িটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই গাড়িটি মাত্র পাঁচশো টাকার তেল খরচ করে পনেরো থেকে কুড়ি বিঘা জমির ধান কাটতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটি দিয়ে প্রতিদিন আপনি দশ থেকে পনেরো বিঘা এবং এমনকি কুড়ি বিঘা জমির ধানও কাটতে পারবেন। তার সাথে সাথে আপনারা এই মেশিনটি দিয়ে একটি ভালো ব্যবসাও করতে পারেন। আমাদের এই গাড়িটির দাম শুরু হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা থেকে। তার সাথে সাথে পেয়ে যাচ্ছেন ফুল ওয়ারেন্টি এক বছরের জন্য এবং এই মেশিনটি সেভেন পয়েন্ট ফাইভ এসপি, অর্থাৎ এই মেশিনটিতে seven point five horse power রয়েছে, যা পেট্রোল চালিত ইঞ্জিন।